নমস্কার বন্ধুরা, Amar rannabanna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো নিরামিষি মোচার ঘন্ট। বানানোর পদ্ধতি একদমই সোজা, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। যে কোনো নিরামিষের দিনে তোমরা এই রেসিপিটি সহজেই বানিয়ে নিতে পারবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল। আমি এখানে মোচা আগেই ঝিরিঝিরি করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। তবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যদি মোচা কাটার ভিডিওটা দেখতে চাও, তাহলে আমি মোচা কাটার ভিডিও তোমাদেরকে দেখাবো। আর মোচাগুলোকে এবার একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর মোচার যেহেতু একটু কষ আছে আর সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও তেমন ভালো লাগবে। এরপরে আমি সমস্ত কেটে রাখা মোচাগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর সাথে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর সাথে সামান্য একটু নুনের ছিটে ছড়িয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। আর একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলবো, আর ঢাকনা খুলে বেশ মোচাগুলোর জল ভালো করে ছেঁকে নিয়ে একটু চটকে নেব। এরপর আমি রান্নাটা শুরু করব। এর জন্য কড়াতে পরিমাণ মতন তেল একটু গরম করে নিয়ে একটু তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম, আর সাথে অল্প করে একটু গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। ফোড়নের গন্ধ, সুন্দর গন্ধ বেরোলে আমি ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। মোচাতে একটু আলু দিতেই হবে, তাহলে মোচার স্বাদ বেশ ভালো হবে। এবার আলুগুলোকে তেলে আর ফোড়নে দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব আর হালকা করে একটু ভেজে নেব। তবে এখন আর নুন আর হলুদ দেবো না, নুন হলুদ ছাড়াই আলুগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। আলু কিছুক্ষণ তেলে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আলুতে দিয়ে দিলাম অল্প করে একটু আদা বাটা, আর সাথে অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য করে একটু ধনের গুঁড়ো, সামান্য একটু দিলাম জিরের গুঁড়ো, আর তার সাথে দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন, আর অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। কখনো সখনো রান্নাতে ফোড়নে গরম মশলা না দিয়ে মশলা কষাবার সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে মশলা কষালেও রান্নার স্বাদটা একটু পাল্টে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার জল শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে। এরপর মশলাতে শুকনো একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, তবে তোমরা চাইলে তাজা নারকেল কোড়াও দিতে পারো। এবার সমস্ত মশলাগুলোকে নারকেল কোড়ার সাথে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব, আর নারকেল কোড়াগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এরপর মশলাতে অল্প করে একটু জল দিয়ে দিলাম, আর তার সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা একদম সামান্য দিতে হবে। এরপর ঢাকা দিয়ে রেখে গ্যাসের আঁচ কম করে দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এতে মশলাগুলো যেমন ভালো করে কষানো হবে, আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর তাতে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, আর তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিয়ে আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ একটু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো থেকে দেখো খুব সুন্দরভাবে তেল সেপারেট হয়ে এসেছে, জল শুকিয়েও গেছে। এবার একটি বেগুন ভাজার টুকরো আমি মশলাতে দিয়ে দিলাম। এই মোচার তরকারিতে যদি একটু বেগুন ভাজা দেওয়া যায় তাহলে তরকারির স্বাদও যেমন ভালো হয়, আর যেহেতু মোচা তরকারি একটু একটু ছাড়া ছাড়া হয়ে থাকে, মাখা মাখা হতে চায় না, তাই একটা বেগুন ভাজার টুকরো মশলা কষানোর সময় দিয়ে মশলা কষিয়ে নিলে তরকারিটা বেশ মাখা মাখা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। বেগুন ভাজাটা কষানো মশলার সাথে বেশ ভালো করে একটু ঘেটে ঘেটে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার যে মোচা সেদ্ধ করে জল নিংড়ে রেখেছিলাম সেই জল নিংড়ানো মোচা দিয়ে দিলাম। এবার মোচাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। সমস্ত মোচাগুলো মশলার সাথে বেশ ভালো করে মিশে গেলে এবার আমি হাতের কোষের দু কোষ মোচাতে জল দিয়ে দেব। তবে এর বেশি জল দেওয়া যাবে না, এর বেশি জল দিলে মশলাটা জলা জলা হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে না। হাতের কোষের দু কোষ জল দিয়ে আমি গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে মোচাগুলোকে কিছুক্ষণ রান্না হতে দেব। আর ততক্ষণে আমি আরও একটি স্পেশাল মশলা বানিয়ে নেব। আর এই মশলাটা এই মোচার ঘন্টের স্বাদ একদম পুরোপুরি পাল্টে দেবে, একদম স্বাদ দুগুণ করে দেবে। এর জন্য গরম মশলা শুকনো খোলায় একটু ভেজে নেব। গরম মশলায় আছে দুটো এলাচ, একটু দারচিনি আর একটা লবঙ্গ। গরম মশলা কিছুক্ষণ ভেজে নেবার পরে 2 চামচের মতন গোবিন্দভোগ চাল আমি এই শুকনো খোলায় দিয়ে দিলাম। এবার গরম মশলার সাথে গোবিন্দভোগ চালও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এবার মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, চালটা একটু ভাজা ভাজা হয়ে গন্ধ বেরোতে শুরু করলে সমস্ত মশলাগুলোকে গ্যাস থেকে নামিয়ে শিলপাটাতে বেশ মসৃণ করে বেটে নেব। আর এদিকে মোচার ঘন্টের কড়ার ঢাকনাটা খুলে দিলাম। আর যেটুকু জল দিয়েছিলাম মোচার ঘন্টতে, জলটাও বেশ অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে তরকারিতে যেটুকু জল জল ভাব আছে আমার এই স্পেশাল মশলা এরপরে দিয়ে দেবো। এই স্পেশাল মশলা এই তরকারির জল জল ভাবটা অনেকটাই কাটিয়ে দেবে আর তরকারিটা বেশ মাখা মাখা হয়ে উঠবে। এবার তরকারিতে অল্প করে একটু চিনি ছড়িয়ে দিলাম আর যে স্পেশাল মশলা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে কিছুটা মশলা রেখে দিলাম, যদি তরকারির জলটা বেশি একটু জল জল থাকে তাহলে শেষে ছড়িয়ে দেব। দেখো এই স্পেশাল মশলাটা দেওয়ার পরই মোচার ঘন্টের স্ট্রাকচারটা একদম পাল্টে গেল, কি সুন্দর মাখা মাখা হয়ে এসেছে আর একদম পুরো আঠা আঠা হয়ে এসেছে। আর যেটুকু জল ছিল সেটুকু জলও বেশ ভালো করে শুকিয়ে গেছে। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবশেষে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, ঘি দিলে স্বাদটা বেশ ভালো হবে। এবার ঘি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। আর এরপরে গ্যাসের আঁচ বন্ধ করে দেবো আর ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আমি নিরামিষ মোচার ঘন্টের রেসিপিটি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষই মোচার ঘন্টের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।